যদি দিল্লিতে আমাদের নেতারা তৃণমূল নেতামন্ত্রীদের আটকায় কি অবস্থা হবে? শ্যামনগরে হুঁশিয়ারি দিলীপ ঘোষের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
শ্যামনগরে আয়োজিত বিজয় সম্মিলনীর অনুষ্ঠানে যোগদান করতে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ও তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় আক্রমণ করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। তিনি রাজ্যে এসআইআর হওয়া থেকে ত্রিপুরায় তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে ভাঙচুরের অভিযোগ নিয়ে মুখ খোলেন। এর পাশাপাশি তিনি দাবি করেন, যদি গোটা দেশ জুড়ে বিজেপি তৃণমূল নেতাকর্মীদের আটকায় তাহলে কি পরিস্থিতি তৈরি হবে।
গন্ডগোল করাচ্ছে টিএমসি। পুলিশ অফিসার দেখলাম পালাচ্ছে চুপি চুপি লেজ গুটিয়ে, তার কোনো রোল নেই ওখানে। তো প্রি প্ল্যান, যাদের দিয়ে টিএমসি গন্ডগোল করি তাদের তার সাজা দেবে না, তাদেরকে পুরস্কারই দেওয়া হবে, হয়তো টিকিট দেওয়া হবে ইলেকশনে। তো ভিডিওতে আমরা সবাই দেখতে পাচ্ছি কারা গন্ডগোল কি করছে, খালি পুলিশ দেখতে পায় না। পুলিশ যে যে দলদাস হয়েছে এখানে, তার জন্য এত ক্রাইম বাড়ছে পশ্চিমবাংলায়, মহিলাদের কোনো সুরক্ষা নেই, রাজনৈতিক হিংসা বেড়ে যাচ্ছে, দুর্নীতিগ্রস্ত নেতাদের সঙ্গে পুলিশের সাঁটগাঁট, ফলে দুর্নীতি বেড়ে চলেছে। তো এই সরকার যতদিন থাকবে হিংসা, দুর্নীতি, অপশাসন বাড়তেই থাকবে।
মমতা বন্দ্যোপাধ্যায় চারজন গ্রেফতার হয়েছে, আটজনের নামে মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিয়েছেন আগুন নিয়ে খেলবেন না, পক্ষান্তরে কি এসআই এসআই নিয়ে
হয়ে গেল হয়ে গেল হয়ে গেল। কারণ ওনাকে কে অধিকার দিচ্ছে আগুন নিয়ে খেলার? উনি জ্ঞান দিচ্ছেন রাজনীতি করবেন না, কারণ আপনি ঠিকা নিয়েছেন রাজনীতি করার। আমরা কি এখানে কীর্তন করতে এসেছি নাকি? আপনি রাজনীতি করবেন, আমরা হরিনাম করবো, হয় নাকি? আপনি সব ব্যাপারে রাজনীতি, আর জীবনে রাজনীতি ছাড়া কিছু করেননি উনি। রাজনীতি সব জিনিস নিয়ে হবে, হিংসা নিয়ে হবে, দুর্নীতি নিয়ে হবে। আর যতদিন না আপনি এখান থেকে বিদায় হচ্ছেন, যা করতে আমরা করবো।
রাজ্যপাল
তৃণমূলের বিজয়া সম্মিলনীতে জায়গায় জায়গায় বিক্ষোভ।
সে বিক্ষোভ তো হবে, কারণ বিক্ষোভ করার জন্য সম্মেলন করে, মারপিট করার জন্য এক জায়গায় আসে। পাড়ায় সমাধান দেখুন, সেখানেও মারপিট, পার্টির মিটিং হলে মারপিট। সেই জন্য যে কমিটি আছে, কর্মী আছে, তাদের দিয়ে হচ্ছে না। আবার পুলিশ পার্টির কর্মীদের কনফারেন্স করে, তারা মিটিং করে, তার মধ্যে আবার কোর কমিটি তৈরি হচ্ছে, যারা গন্ডগোল করবে না এরকম লোক নিয়ে আসা হচ্ছে। তো এই পার্টিটা তো একটা সমাজ বিরোধীদের পার্টি, গন্ডগোল মারপিট ছাড়া কিছু হয় না।
রাজ্যপাল
আইএসএফ এর সাথে আইএসএফ এর সাথে বিজেপি মিটিং চলছে বললেন শওকত মোল্লা।
শওকত মোল্লা কি আইএসএফ করে নাকি? ও জানলো কি করে কার সঙ্গে কার মিটিং হচ্ছে? ও মিটিং করছে কিন্তু সেটা খোঁজ নিন।
রাজ্যপাল রাষ্ট্রপতির বৈঠক, তাহলে তিনশো ছাপ্পান্ন জারি হবে।
দেখুন, তিনশো ছাপ্পান্ন হবে কি হবে না আমরা বললেও হবে না, মানা করলেও আটকাবে না, যদি হয় হবার। এগুলো ফর্মালিটি থাকেই। এখানকার এরকম যে ভয়ঙ্কর পরিস্থিতি, পশ্চিমবাংলা গণতন্ত্রের মধ্যে একটা, আমাদের সংবিধানের মধ্যে একটা রাজ্য, সেই রাজ্যে কোনো আইন শৃঙ্খলা নেই, সাংবিধানিক কোনো ব্যবস্থা কায়েম নেই, সংস্থাগুলো কাজ করছে না, পুলিশ প্রশাসন নিষ্ক্রিয়, আর না হলে দুষ্কৃতীদের পক্ষে রাজনীতির আখড়া হয়ে গেছে। তো এটা তো সারা দেশ, সারা বিশ্বের কাছে চিন্তার বিষয়। যেভাবে আমাদের এমএলএ এমপিদের মারা হয়েছে, সারা দুনিয়া ছিছি করছে, অথচ এখানকার নেতাদের কোনো স্টেটমেন্ট নেই। মমতা ব্যানার্জি টাকা দেখে গিয়ে বললেন আরে খুব একটা কিছু লাগেনি, ও এমন কিছু না, হয়েই থাকে। অন্য ইউপিএর বা ইন্ডি গোঠের নেতারা পর্যন্ত একটা স্টেটমেন্ট দিচ্ছে না মমতা ব্যানার্জির ভয়ে। মানবিকতা কোথায় গেছে? তো এই পরিস্থিতির জন্য সংবিধানের অস্তিত্বের সংকটে ভুগছে তারা, দেশ চিন্তিত, রাষ্ট্রপাল, রাজ্যপাল আর রাষ্ট্রপতিও চিন্তিত এটা নিয়ে।
আপনাদের সভাপতি থাকতেন এই পাল্টা।
সে তো দেখেছেন কি হতে পারে, যা আছে যা চলছে, পার্টি যারা ডিসিশন নেবে আমরা তাদের সঙ্গে আছি।
ত্রিপুরায় তৃণমূল কংগ্রেসের ভাঙচুর।
ত্রিপুরায় আবার তৃণমূল, তার আবার অফিস, দুটো টপ উল্টে দিয়ে গেছে, তাতে প্যান্টুল ঢিলা হয়ে যাচ্ছে এদের। যদি সারা দেশে প্রতিক্রিয়া হয়, টিএমসির নেতা মন্ত্রী যদি দিল্লিতে আমাদের লোকেরা আটকায়, তখন টিএমসির কি হবে? ওনারা কি ভাবছেন এটা বাংলাদেশ হয়ে গেছে নাকি, যা ইচ্ছা করবেন? দিল্লি তো যেতেই হবে, টাকা চাইতেও যেতে হবে, তখন কি হবে? তো ওইরকম পরিস্থিতি হোক আমরা চাই না। ভাবুন আপনারা কি করবেন, আমরা প্রস্তুত আছি।
তৃণমূলের সাংসদরা দিল্লিতে গেলে তো ঘেরা হওয়ার সম্ভাবনা আছে।
কি হতে পারে সেটা আমি কি করবো, আমি তো দিল্লিতে থাকি না, দিল্লিতে বিজেপি আছে, আমাদের সরকারও আছে।
ইলেকশন কমিশন যখন রাজ্যে এসআইআর করার জন্য তৎপর, তখন মুখ্যমন্ত্রী বলছেন বিএলআরদের হুমকি দেওয়া হচ্ছে, বিডিওদের হুমকি দেওয়া হচ্ছে।
শুধু বিএলএ নয়, যদি উনি বাধা দেন ওনাকেও হুমকি দেওয়া হবে। কারণ ইলেকশন কমিশন একটা স্বতন্ত্র সংগঠন, এই দেশে সংবিধান আছে, আইন আছে। সেই ইলেকশন কমিশন বিহারে সুষ্ঠুভাবে এসআইআর করেছে এবং সমস্ত পার্টি সহযোগিতা করেছে, যারা চোর চোর বলছে তারাও করেছে, আর এখানেও হবে, এটা দেখতে হবে, নালে যা হওয়ার হবে।
এসআইআর এ কত ভোটার?
হুম,
মুখ্যমন্ত্রীকে কি হুমকি হুমকি করতে হবে?
না না, হুমকি না, সবাইকেই পড়তে হবে। যারা এর বিরুদ্ধে যাবে তারা যেন মনে না করে যে এই নীতি রীতি সংবিধানের উপরে চালা চলে গেছে। চলুন, বিহারে যদি উনসত্তর লক্ষ বাদ যায়, এখানে তার ডবল হবে কমসে কম পশ্চিমবাংলায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.